মাত্র পাঁচ ছয় সেকেন্ড করলাম, একদম ভাঙা হয়ে গিয়েছে।
ন্যাশনাল কোম্পানির একটা ব্লেন্ডার থ্রি ইন ওয়ান, হ্যাঁ, বারোশো ওয়াট কোম্পানি থেকে এক বছরের কিন্তু ওয়ারেন্টি দেওয়াই আছে, পাঁচ বছরের মোটরের গ্যারান্টি থাকবে।
তিনটা জার থাকবে
এটা ইনফ্রারেড চুলা, আপনি এই চুলা কিনলে আপনার সবারই আপনি ইউজ করতে পারবেন। পুরো মেটাল একটা বডি, সারা মাস ইউজ করার পর সর্বোচ্চ তিনশো টাকা বিল আসবে।
না করলে
এটা হচ্ছে ভাই two point eight litre capacity, three in one, সঙ্গে একটা ঢাকনা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক বড় একটা কয়েল, কয়েলে পাঁচ বছরের গ্যারান্টি আছে।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা আবারও চলে আসছি বিসমিল্লাহ ক্রোকারিজে। আপনাদের কিছু চমৎকার আইটেম দেখাবো, যেগুলো হচ্ছে ব্লেন্ডার থাকবে, চুলা থাকবে, রাইস কুকার। অনেকেই কিন্তু চিন্তা করেন যে ভাই আমি একটা রাইস কুকার কিনবো। অনেকে চিন্তা করেন ভাই রাইস কুকারের পাশাপাশি একটা চুলা কেনা লাগবে কিংবা একটা ব্লেন্ডার। আজকে এক ভিডিওতে তিনটা আইটেমই দেখাবো, আপনারা চাইলে এই তিনটা আইটেমই একই সাথে কিনতে পারবেন।
জি,
সর্বপ্রথম আমরা একটু সিয়াম ভাইয়ের কাছ থেকে জেনে নিই আসলে প্রোডাক্টগুলো কেমন হবে ভাই।
ন্যাশনাল কোম্পানির একটা ব্লেন্ডার three in one,
ওকে, মানে তিনটা জার থাকবে।
হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে বারোশো ওয়াট কোম্পানি থেকে, আর হচ্ছে আপনার এক বছরের কিন্তু ওয়ারেন্টি দেওয়াই আছে, আর হচ্ছে পাঁচ বছরের মোটরের গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, সার্ভিস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর এটার নিচে কিন্তু আপনার এই যে এখানে যদি একটু দেখাই, লেখা দেওয়া আছে মেড ইন ইন্ডিয়া এবং আঠারো হাজার আরপিএম, এবং আপনি একটানা তিরিশ মিনিট ইউজ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, মানে ননস্টপ তিরিশ মিনিট একসাথে চালানো যাবে।
হ্যাঁ, যদি ওভারহিট হয়ে যায় অনেক সময় অফ হয়ে যাবে, টিপ দেবেন আর অটোমেটিক চালু হয়ে যাবে।
ওকে, সার্কিট ব্রেকারও দেওয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে।
আচ্ছা, এখন ভাই আমরা তো ফিচারের উপরে এই জিনিসটা কিনবো না, আমাদের বাসাবাড়ির কাজগুলো হওয়াটা হচ্ছে জরুরি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 ভাই, যে এখানে হলুদ রাখছি, চাউল রাখছি, দারচিনি রাখছি, সবগুলো সেট করে দেখাবো।
তো সেই কাজগুলো হবে কিনা সেটা একটু আপনি আমাদেরকে দেখিয়ে দেন। আচ্ছা চলেন একটু করে দেখান তাহলে।
আচ্ছা ভাই, ন্যাশনাল, জি জি ভাই, হ্যাঁ
এটা ন্যাশনাল কোম্পানির না? ওকে, আর স্টিলের জার। ওকে, আমরা দেখাই এখানে, আমরা একটু দারচিনি করে দেখাই।
আমরা একটু দারচিনি করে দেখাই ভাই। অনেক বড় বড় ব্লেন্ডার এগুলো মানে অতটা ভালো একটা ফিনিশ হয় না, ব্লেন্ডারে ওয়াট কম হওয়ার কারণে।
আচ্ছা ওকে, তো এখানে ফিনিশিং আসবে ঠিকঠাক।
অবশ্যই অবশ্যই, এই
ঠিক আছে, চলেন আমরা দেখাই। রেডি ওয়ান টু থ্রি। দেখেন আমরা কিন্তু মাত্র পাঁচ ছয় সেকেন্ড করলাম, এর ভেতরে দেখেন এটা কিন্তু একদম ভাঙা হয়ে গিয়েছে।
জি
ওকে, আপনারা যদি একটু বেশি কোয়ান্টিটি দেন তাহলে হচ্ছে কি মেশিনটা ঠিক সুন্দর মতো ঘুরে এটাকে আরো সুন্দর কিন্তু করে দিবে।
হ্যাঁ, এবং ফিনিশটা আরেকটু ভালো হবে। আচ্ছা
আচ্ছা, তো এরপরে কি আমরা একটু চাল করে দেখাবো নাকি হলুদ?
হ্যাঁ ভাই, একটু চাল করে, হ্যাঁ চালটা করে দেখি।
আচ্ছা চলেন একটু চাল করে দেখাই।
জি,
একটানা তিরিশ মিনিটও করা যাবে কাজ, মানে বন্ধ হবে না এর ভিতরে।
আপনি এটা ইউজ করতে পারবেন তিরিশ মিনিট, বন্ধ হবে না। আপনি চাইলে এটা কমার্শিয়াল বা বাসায় আপনি এটা ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে কেউ যদি হোটেল কিংবা রেস্টুরেন্টের জন্য ইউজ করতে চায়।
হ্যাঁ, তাহলে এটা ইউজ করতে পারবেন।
ওকে, ব্লেন্ডারটা দেখতেও সুন্দর।
এই যে ভাই,
দেখেন আমরা এখন একটু চালের গুঁড়াটাও করে ফেললাম। আমরা কিন্তু শুকনা চাল করছি, অনেকে ভেজা চাল করে খান।
এই যে
দেখেন চালের গুঁড়াটাও কিন্তু হয়ে গেছে।
একদম পুরো পাউডার হয়ে গেছে।
ওকে, ঠিক আছে, ওকে।
আমরা যদি পরে, হ্যাঁ অবশ্যই অবশ্যই হলুদ হবে
হলুদটা কি হবে? হলুদটা তাহলে আমরা একটু করে দেখাই।
অবশ্যই,
তো ভাই হলুদটা তাইলে আমরা বড় জারে না করি, আমরা তো দুইটা জারে কাজ দেখাইছি, এই জারটার আমরা কাজও দেখাই যে আসলে প্রত্যেকটা জারই যে স্ট্রং সেটা একটু আমাদের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
আর একটা জিনিস কিন্তু ভালো, এই জারগুলাতে কিন্তু ক্লিপ আছে, হ্যাঁ একদম এয়ার টাইট করে রাখা যাবে।
হ্যাঁ যে ক্লিপ লক সিস্টেম দেওয়াই আছে, হ্যাঁ অবশ্যই,
ওকে, এখানে দেখেন এটা কিন্তু মোটামুটি মস্ত বড় হলুদগুলো দিয়ে রাখছে।
জি
তো আমরা এখান থেকে একটু গুঁড়োগুলো করে দেখাই, চলেন। ওকে, বসায় দেওয়া হইল।
এই যে লক শেষ,
ওকে, ঠিক আছে, শেষ।
কাজ শেষ ভাই।
বাহ, এত অল্প সময়ে।
এটা তো ভাই, এটা তো ভাই অরিজিনাল বারোশো ওয়াট এটা ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন।
এই যে মানে এই যে হলুদটা দেখেন আপনি জাস্ট
ওকে, মানে হলুদের গুঁড়াও কিন্তু এখানে হয়ে গেছে।
এখানে হয়ে গেছে।
ওকে, গুড। আপনারা চাইলে আর একটু সময় নিয়ে করবেন, আমরা তো খুব অল্প সময় আপনাদেরকে দ্রুত দেখানোর খাতিরে করে দেখাচ্ছি।
হ্যাঁ আর এখানে কিন্তু ভাই প্রত্যেকটা যার অরিজিনাল অ্যাক্সেস থাকবে এবং এটা কিন্তু আপনি সম্পূর্ণ মেটাল বডি,
আচ্ছা আচ্ছা, মানে এটা জংমরিচের আঁশ এগুলো আসবে না, ফুড গ্রেডেড।
কোনো আসবে না। আর এটা কিন্তু প্লাস্টিক বুস্ট, এটা ফাইবারের বুস্ট আর কি।
আচ্ছা, এই বুস্টটা কি সমস্যা হবে না, না দীর্ঘ টাইম চালাইলেও?
না না ভাই, এটা যদি আপনার নষ্ট হয়ে যায় আপনি এটা কিনতে পাবেন।
ওকে ওকে, ঠিক আছে, চলে গেল ব্লেন্ডার। ভাই এই পাশে একটা চুলা আছে, এই চুলাটা কি ইনফ্রারেড না ইন্ডাকশন?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ভাই ইনফ্রারেড চুলা।
ইনফ্রারেড চুলা।
ভাই যেহেতু এখন গ্যাসের অনেক সমস্যা, এখন আপনার দেখা যাচ্ছে ইন্ডাকশন হাঁড়ি কিনতে হলে এই হাঁড়ি কিনতে এই হাঁড়ি কিনতে অনেক ঝামেলা, কিন্তু আপনি এই চুলা কিনলে আপনার সব হাঁড়ি আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে সব হাঁড়িটাই ব্যবহার করা যাবে।
হ্যাঁ ইউজ করা যাবে এটা। আর এটার সব থেকে যে ভালো সিস্টেমটা, অনেক সময় দেখা গেছে আমাদের হাতে পানি থাকে, অনেক সময় দেখা গেছে হাতে কাজ করে না, তো সেক্ষেত্রে আপনি চাইলে এটা এই যে এখানে বাটন সিস্টেম দেওয়া আছে, আপনি এখানে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, মানে অন করে যদি পানিও পড়ে, ভাতে ভাতের মার পরে এই চুলার উপরে কোনো সমস্যা হবে না, না?
হ্যাঁ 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 কোনো সমস্যা, হ্যাঁ কোনো কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা অন করে চাইলে আপনি ইউজ করতে পারবেন।
এই যে অন ফাংশন চুলা কিন্তু যে রেডি হয়ে গেছে, ভলিউম দিয়ে বাড়াতে পারবেন।
আচ্ছা, চাইলে ভলিউম দিয়ে পাওয়ার বাড়ানো কমানোর অপশন আছে।
এখানে বারবিকিউ অপশন দেওয়া আছে, ফ্রি অপশন দেওয়া আছে, আপনি দুটোই করতে পারবেন এখানে।
ওকে ওকে, ঠিক আছে। স্টিল বডির চুলা না?
এই যে ভাই এখানে এটা কিন্তু ভাই সারা মাস ইউজ করার পর সর্বোচ্চ তিনশো টাকা বিল আসবে।
এটা কি ভাই বিদ্যুৎ সাশ্রয়ী হবে? মানে এটা রান্না বান্না করলে তিনশো টাকা বিল আসবে।
হ্যাঁ আর এটা কিন্তু পুরো মেটাল একটা বডি।
ওকে, এটা উপরে হচ্ছে পুরা metal body.
আর এখানে হ্যাঁ metal body, metal.
Okay,
হ্যাঁ আর এখানে কিন্তু খুদে করে লেখা আছে, এই দেখেন ভাই, এই যে energy Power saving.
inverter power saving. Okay, ঠিক আছে। আর এই যে রাইস কুকারটা আছে, এই রাইস কুকারটা কত লিটারের?
হ্যাঁ ভাই এটা হচ্ছে ভাই two point eight litre capacity.
Two point eight litre.
হ্যাঁ এটা হচ্ছে ভাই থ্রি ইন ওয়ান, সঙ্গে একটা ঢাকনা পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার অ্যাসিড ধারি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
আপনি এটাতে মাংস রান্না করলেন, মাছ রান্না করলেন, একটা স্টিম পেয়ে যাবেন। আপনি ভাত রান্না করা অবস্থায় ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ভাপা পিঠা আলু ইত্যাদি করতে পারলেন।
আচ্ছা, ওকে,
একটা নন স্টিক হাঁড়ি পেয়ে যাবেন, আপনি এটাতে পোলাও, বিরিয়ানি, ভাত তেরি রান্না করলেন।
আচ্ছা,
এবং একটা এই যে কয়েল পেয়ে যাবেন, এটা কিন্তু অনেক বড় একটা কয়েল,
ওকে, আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা কয়েলের?
পাঁচ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কয়েলে পাঁচ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, ঠিক আছে।
ভিতরে কিন্তু সম্পূর্ণ কোটিং করা এবং সম্পূর্ণ কিন্তু এটা অ্যাডজাস্ট,
অ্যাডজাস্ট মানে কোনো ই নাই, মানে জয়েন্ট নেই।
রান্না করা রান্না করা অবস্থায় পানি পড়লে কোনো সমস্যা হবে না, জয়েন্টলেস।
ওকে, জয়েন্টলেস।
আর এটা হচ্ছে আপনার বারোশো ওয়াট, আর রান্না হয়ে গেলে অটোমেটিক কিনলে এটা অফ হয়ে যাবে।
এটা দিয়ে রান্না করলে মাসিক বিদ্যুৎ বিল কেমন আসবে?
এই সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো টাকা।
দুইশো থেকে আড়াইশো টাকা।
হ্যাঁ, আর এটা আপনি রমজান মাসে ডিপ ফ্রায়ারও কাজ করতে পারবেন আপনি এটা,
মানে যে কোনো রান্নাই এখন এই মাল্টি কুকার, এখন এটা রাইস কুকার না।
যে কোনো রান্না মাল আপনার অনেকের ভাই চুলা ইউজ করতে আনিজি লাগে, তাদের জন্য এটা আপনি এটাতে সব কিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ভাই এখন আমরা একটু প্রাইসগুলো জানি, এই প্রোডাক্টগুলোর দাম কেমন, যেমন ব্লেন্ডারটার দাম কেমন পড়বে?
হ্যাঁ হ্যাঁ, ব্লেন্ডার এটা হচ্ছে ভাই ন্যাশনাল কোম্পানির একটা ব্লেন্ডার বারোশো ওয়াট।
হুম,
আর এটা কিন্তু ভাই কোম্পানি থেকে এটা পাঁচ বছরের গ্যারান্টি দেওয়াই আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু ভাই আপনি তো আরও আগে ভিডিও করছেন যেটা কত টাকা সেল হয় বাজারে, কিন্তু ভাই ছয় হাজার সাত হাজার টাকা এটা সেল হয়।
হুম, ইয়েস,
ধামাকা একটা অফার দেবো অনলি পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
আর বারোশো ওয়াট।
ওকে, এটা হচ্ছে বারোশো ওয়াট।
আর চুলা যেটা, এটা হচ্ছে বাইশশো ওয়াট।
আচ্ছা, চুলাটার দাম কত?
এই যে এখানে দেওয়া, এই যে এই দেখেন বাইশশো ওয়াট সার্ভো এবং hundred percent energy saving.
হুম হুম, ওকে, Energy saver হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে কোম্পানি থেকে পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে।
ওকে, হুম, চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এই কুকারটার দাম কত?
এটা হচ্ছে ভাই বাজারে কিন্তু এটা চার হাজার টাকা বিক্রি হয়, অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা, বারোশো ওয়াট।
Two point eight litre, অনলি পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, কেউ যদি দুইটা আইটেম একসাথে নেয় সেক্ষেত্রে কোনো সুবিধা আছে কিনা?
সেক্ষেত্রে অবশ্যই সুবিধা আছে। আমাদের এখানে টোটাল একটা প্যাকেজ নিলে আপনার বারো হাজার দুইশো টাকা আসে, ওইখান থেকে আমরা দুইশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে আমার ভাড়াটা ফ্রি করে দেবো, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ওকে, মানে ডেলিভারি চার্জটা ফ্রি। অর্ডার করার সিস্টেম কি?
এখানে ভাই আমাদের যে দুটো নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব।
হুম, আর সরাসরি যদি আসতে চান কেউ, বনলতা মার্কেট, যেটা কাঁচা বাজার বনলতা মার্কেটের ঠিক অপোজিটে, এর পাশেই বিশ্বাস বিল্ডার্স মার্কেট, একদম মেইন রোডের সাথেই চার নাম্বার দোকান বিসমিল্লাহ ক্রোকারিজে চলে আসলে, কিংবা ঘরে বসেও কিছু টাকা বুকিং করার মাধ্যমে পাঁচশো থেকে এক হাজার টাকা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো কিন্তু ওনারা পৌঁছে দিবেন।
হ্যাঁ জি
আর যেই প্রোডাক্টটা দেখছেন অ্যাকুরেট সেই প্রোডাক্টটাই পেয়ে যাবেন।
হ্যাঁ, পৌঁছে দিব অবশ্যই।
আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।